Good morning everyone, welcome to new blog. দেখো, আজকে আবার নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। সবাই করে খাও, কিন্তু আমার মতন কারা কারা করো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো, আমি আলুটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে, আর এঁচোড়টা এই দেখো কেটে নিয়েছি, সিদ্ধ করব না। চিংড়ি মাছটা এই দেখো বেছে নিয়েছি। প্রথম থেকে তোমাদেরকে চিংড়ি মাছ বাছাটাও দেখাতে পারলাম না। অবশ্যই তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখতে থাকো আমি কীভাবে এঁচোড় চিংড়িটা করছি। আর একটা জিনিস দেখানো হয়নি তোমাদেরকে, আমি এই দেখো মিক্সিতে মশলাটা করেই নিয়েছি। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো মশলাটা এক্ষুনি বেটে নিয়েছি, তোমাদেরকে তো বললাম যে দেখাচ্ছি, মিক্সিতেই রয়েছে। আর এটাই দিয়েছি আমি গোটা জিরে, আদা, আর একটুখানি 3-4 কোয়া মতন রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি গোটা দারচিনি, এলাচ বেটে নিয়েছি। এখন আমি আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। এঁচোড়টা সিদ্ধ করব না, সিদ্ধ না করেই রান্না করব। তোমরা তাহলে দেখতে থাকো, রান্নাটা করছি আমি। আর এঁচোড়টা কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভিজাইনি, এঁচোড়টা আমি সর্ষের তেল দিয়েছিলাম জলের ভিতরে, তার মধ্যেই কেটে দিয়েছিলাম, সেইভাবেই ধুয়ে নিয়েছি। আমি এঁচোড়টায় পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে এঁচোড়টাকে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এঁচোড়টা তো কড়াইতে বসানো রয়েছে, তোমাদের সঙ্গে তো আর একটা কথা শেয়ার করাই হলো না। ঘরটা অর্ধেক প্লাস্টার করা হয়ে গেছে। এই দেখো রোদে দেখতে পারা যাচ্ছে না, মিস্ত্রিরা উপরে কাজ করছে। তোমাদের সঙ্গে কিছুই এইসব শেয়ার করতে পারছি না, কেননা আমি অনেক কয়েকদিনই ব্লগ ভিডিও দিতে পারছি না, কেননা প্রচুর আওয়াজ হচ্ছে, শুনতে পারা যাচ্ছে না কিছু না, ওই জন্যই। এখন যাই তাহলে চিংড়ি মাছটা ভেজে নিই আলাদা গ্যাসে। দেখো না, বিকেলের দুধটা আবার আজকে সকালেই দিয়েছে, তাই দুধটাও ফুটিয়ে রেখে নিলাম, না হয়তো নষ্ট হয়ে যাবে। এখন আমি এই চিংড়ি মাছগুলো ভেজে নেব এই কড়াইয়ে। নুন হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। এইদিকে 5 মিনিট আমি এই গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিট পরে ঢাকাটা খুলে এবার আমি মশলাটা ঢেলে দেবো। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ, হালকা নেড়ে নিলাম, নেড়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মশলাটা দিয়ে এঁচোড়টাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু গরম জল করে ঝোল করে নেব। এখন আমি মশলাটা দিয়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে লো স্টিমে কষাবো, যেন মশলাটা না পুড়ে যায়। কষতে কষতে যেন তেলটা ছেড়ে দেয়। একটু ঢাকা দিয়ে দেবো আবার। এই বাটিতে করে জলটা গরম করে নেব। এবার ঢাকাটা খুলে দেখছি, হ্যাঁ, মশলাটা আর এঁচোড়টা একসঙ্গে কষে গেছে, একেবারে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই গরম করে রাখা জলটা দিয়ে দেবো। ফুটে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেবো নামানোর আগে। এঁচোড়ে ঝোলটা দিয়েছিলাম, ফুটে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি ঢেলে নেব। আর লো স্টিমেই থাকবে। আমার এঁচোড় চিংড়িটা হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার ঢেলে নেব। প্লিজ তোমরা এইরকম করে এঁচোড় চিংড়ি রেসিপিটা করে খেয়ে নিও, আর ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই চ্যানেলটা ফলো করো, তোমাদের সঙ্গে যেন এরকম নতুন নতুন রেসিপি আবার আমি শেয়ার করতে পারি। টাটা।